হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ব্লগগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যাই হোক, ব্লগটা শুরু করেছিলাম আমি সকালবেলা থেকে অ্যান্ড সাডেন প্লেনে খুব ভোরবেলা চলে যাই আমি ধানমন্ডি লেকে। শীতকালে স্পেশালি এরকম সকাল সকাল ব্রেকফাস্ট করার জন্য আমার ধানমন্ডি লেকে অনেক বেশি যাওয়া হয়, বাট এই গরমকালে ফর the first time আমি হচ্ছে গিয়ে গিয়েছিলাম আর কি। সো খুব মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তারপর সব শেষে এক কাপ চা না হলেই তো না, চাটা খেয়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর বাসায় চলে আসি। আর যেহেতু ঘুমটা প্রপারলি হয় নাই, সো আমি বাসাতে এসে আবার এক ঘুম দিই অ্যান্ড ঘুম থেকে উঠে দেখি ওমা দুপুরবেলা হয়ে গেছে। দুপুরবেলা ঘুম থেকে ওঠার কারণে আমার জিমও মিস গেল অ্যান্ড সকালবেলার কাজকর্মগুলো একটাও আমি করতে পারি নাই, যেগুলো আমি রেখেছিলাম যে সকালবেলা কমপ্লিট করবো, এগুলো আমাকে রাতে কমপ্লিট করতে হবে। যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছি, বাট আমার খুব সাউন্ড স্লিপ একটা ঘুম হয়েছে। আর ঘুম থেকে উঠে যেটা আমার মেন কাজ সেটা হচ্ছে গিয়ে আমি আরিশ পাখিকে ভিডিও কল করি অ্যান্ড আরিশের সাথে বেশ অনেকক্ষণ কথাবার্তা বলি। আর আমি আমার আরিশ পাখির সাথে কথা বলি, কিন্তু আমার সকাল শুরু করি মানে আমি ব্যাট ছাড়ি আর কি, তারপর বাসার যত যাবতীয় কাজ আছে তা করি। সো অনেকে যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আমার আরিশ পাখিকে চিনবেন না। আরিশ হচ্ছে গিয়ে আমার বড় বোনের একমাত্র ছেলে অ্যান্ড সে আমারও ছেলে, ঠিক আছে? বোনের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে বলে দাবি করা এটা হচ্ছে আমাদের খালাদের খালাগত অধিকার। আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন আমি কিছু জিনিসপাতি আনপ্যাক করতেছি গুছায় রাখার জন্য। এগুলো আমি গতকালকে নিয়ে আসছিলাম, স্বপ্নে গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য। এই যে দেখেন, একটা জিনিস কিনতে গিয়ে আমি কত কিছু কিনে নিয়ে চলে আসছি। সুপার শপগুলোতে গেলে এমনটাই হয়, যা দেখি তাই মনে হয় যে ও শিট, এটা তো আমার বাসাতে শেষ, এটা তো আমার লাগবে। সো এরকম ব্যাপার আর কি। আমি গিয়েছিলাম সাবান কেনার জন্য, বাট যেই সাবান কিনতে গিয়েছিলাম সেই সাবান না কিনে আমি অফারে হচ্ছে গিয়ে সাবান কিনে নিয়ে চলে আসছি। হিমালয়ের সাবানটা কিন্তু অনেক ভালো, সো সেই জন্য ভাবলাম যেহেতু তিনটার সাথে একটা ফ্রি দিচ্ছে, সো why not, একসাথে আমার অনেকদিন চলে যাবে। তো সাবান কিনলাম, তারপর ওয়াশরুম ক্লিনার কিনলাম, আমার ভিম লিকুইড শেষ হয়ে গেছিলো, এটা আমার স্বপ্নে গিয়ে মনে হয়েছে, তারপর ওইটা নিলাম। তারপর আমি আমা কফির একটা সেট নিয়ে নিলাম, ওইটাতে 10 প্যাকেটের মতো থাকে। সো একবারে যেহেতু একটা প্যাকেট সেল করে, সো আমার আলাদা আলাদা করে কিনতে হয় না আর কি। তারপর কিনেছি একটা লিকুইড ডিটারজেন্ট, যেহেতু আমি কাপড় চোপড়টা ওয়াশিং মেশিনে ধুই, সো ওয়াশিং মেশিনের জন্য লিকুইড ডিটারজেন্টটাই হচ্ছে গিয়ে ভালো আর কি। বাট আমি যেটা করি, লিকুইড ডিটারজেন্ট দিয়েও ধুই, আবার গুঁড়া যে পাউডারটা হয় ওইটা দিয়েও ধুই, দুইটা আবার মিক্সড করেও ধুই। এটা আমার মানে মোডের উপর ডিপেন্ড করে, বাট নিয়ে রাখলাম, এটা আমার শেষ হয়ে গেছিলো, আগেরটা একটু ডিফারেন্ট ছিল, বাট এবার আমি অন্য ব্র্যান্ডেরটা এনেছি। আর আমি এই টাইপের জিনিসগুলো এরকম একটা সুন্দর ঝুড়িতে করে ফ্রিজের উপর রেখে দিই, লাইক গ্লাস ক্লিনার, তারপর রুম ফ্রেশনার, আর যত সব স্টোরেজ আছে, লাইক এই যে সাবানের স্টোরেজগুলো আমি নিয়ে রাখলাম। তো এই সব জিনিসগুলো আমি আসলে রাখার জায়গা নেই। আমাকে অনেকে বলে যে আমি একা একা পুরো একটা ফ্ল্যাটে কিভাবে থাকি, এত জায়গা কি লাগে নাকি? বাট আমার তো এখন মনে হচ্ছে যে আমার এই বাসাতেও হচ্ছে না, আমার বাসাটা আমার জন্য ছোটই হয়ে গেছে। স্পেস না থাকার কারণে যেটা হয়েছে, আমি ফ্রিজের উপরটাকেও বাদ দিই নাই। ফ্রিজের উপরেও প্রায় সময় দেখবেন আপনারা যে অনেক কিছু আমি স্টোর করে রেখে দিছি বা একটু গুছাই রাখছি, গুছায় না রাখলে তো খুবই বাজে লাগবে। এই হচ্ছে আমার সিচুয়েশন আর কি। যাই হোক, দুপুরবেলা মনে হলো যে একটু আমের ভর্তা খেলে খুব ভালো লাগবে। আমি কিন্তু আজকে লাঞ্চ স্কিপ করেছি বাই the way. আমার যেহেতু সকালবেলা খুব হ্যাভি একটা ব্রেকফাস্ট করা হয়েছে, আমার ক্ষুধাই লাগতেছিল না। আর এই আমগুলো আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছে, আমার ফ্রেন্ড হচ্ছে গ্রামের বাড়ি থেকে আমগুলো নিয়ে আসছিল, অনেকগুলো দিয়েছে।
তো সেখান থেকে আমি খুব এক্সাইটেড হয়ে তিনটা আম নিয়ে ফেলছি, বাট পরবর্তীতে কিন্তু আমি দুইটা আম দিয়ে ভর্তা বানাইছি। আম অ্যাকচুয়ালি কুচি কুচি করা খুব বেশি প্যারা, সেজন্য আমি যেটা করছি, আগে হচ্ছে গিয়ে ছুরি দিয়ে পুরোটা আম একটু কেটে কেটে নিয়ে তারপর ডিরেক্টলি এই মেশিনটা দিয়ে কেটে ফেলছি। অ্যান্ড আমটা খুবই মজা ছিল। আর বাই the way, এবছরে এই প্রথম আমি আম ভর্তা বানাচ্ছি অ্যান্ড সেকেন্ড টাইম এই আম ভর্তা খাচ্ছি। লাইক বাসাতে আমি কিন্তু অলরেডি একবার আম ভর্তা খেয়ে আসছি, যেটা আমার হোম ভ্লগের লাস্ট হোম ভ্লগটাতে আপনারা দেখতে পেরেছেন। আর এই যে দেখেন, দুইটা আম দিয়ে ভর্তা বানাইছি, কতগুলো ভর্তা হয়ে গেছে। আর আমি আবেগের বশে তিনটা আম নিয়েছিলাম। যাই হোক, দুইটা আমের ভর্তা খেতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, বাট স্টিল এটা খুবই মজা হয়েছিল। অনেক মজা করে খুব আরামায়েশ করে অনেকক্ষণ সময় ধরে আমি ভর্তা খেয়েছি। আমার এই ভর্তা খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই জানাবেন। খুবই খুবই মজা হয়েছিল। আর আমি না মানে সব টাইপের ভর্তার মধ্যে একটু চিনিটা বেশি পরিমাণে দিয়ে খেতে পছন্দ করি, এটা আবার অনেকেই পছন্দ করে না। আমি অনেকেই দেখেছি যে ভর্তা বানায় কোনো চিনি ইউজ করে না, ওই ভর্তা আবার আমি খেতে পারি না। চিনি ছাড়া কোনো ভর্তা আমি খেতে পারি না। আমার মতো কারা আছেন তারাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, তারপর বিকাল টাইমে একটু বের হয়ে গেলাম, আমার একটা কাজ ছিল। সো গিয়েছিলাম জাপান গার্ডেন সিটিতে, এই যে বিল্ডিং নাম্বার 8-এর নিচে আমার কাজ ছিল একটা বিজনেস পারপাসে। সো আমি আমার একটা ফ্রেন্ড মিলে চলে গেলাম। তো ওইদিকের কাজ শেষ করে এখন আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতেও বিজনেস পারপাসে একটা কাজ ছিল। সো ওই কাজটা শেষ করে আমি কিছু খেতে হবে, কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো বিকাল টাইমটাতে, যেহেতু লাঞ্চ স্কিপ করছি অ্যান্ড খুব ভোরবেলা আমি ব্রেকফাস্ট করেছিলাম, সো অলরেডি ক্ষুধা লেগে গেছে। আর আমার কাজ কমপ্লিট করার পর যদি সময় থাকে তাহলে বসুন্ধরাতে আমি টুকটাক কিছু খেয়ে নিব। অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো আর ওয়েদারটা ওই দিনের এত চমৎকার ছিল। আর এই যে এই সেই স্পেস, যে স্পেসে হচ্ছে গিয়ে আমি এসেছিলাম পয়লা বৈশাখে শ্যুট করার জন্য, অ্যান্ড এত মানুষ ছিল। আর আজকে কত সুন্দর, একদম খালি খালি। চন্দ্রিমা উদ্যানের বাহিরের দিকে যে কৃষ্ণচূড়া গাছগুলা, এগুলো এত আই ক্যাচিং আর এত ভালো লাগতেছিল ওয়েদারটার সাথে। যাই হোক, তারপর বসুন্ধরাতে এসে একটা সেলিং এর কাজ ছিল, সো ওইটা শেষ করলাম। আর এখন আসছি খাওয়া দাওয়া করতে। আমার কাছে না এই জিনিসটা একদমই ভালো লাগে না, লাইক এখানে যত গ্রাম খাবার আপনি নেবেন তত টাকা পে করতে হবে। আমার কাছে এটা একটা স্ক্যাম মনে হয়। সো এখানে আমি দুইবার খেয়েছিলাম, দুইবারই মনে হয়েছে যে প্রত্যেকটা খাবারই একই রকম স্পাইস ইউজ করা, মানে একটা সস দিয়ে সবগুলা খাবার জাস্ট রান্না করছে, এরকম একটা ব্যাপার। সো আমি এটা খাই নাই, বাট আমার ফ্রেন্ড হচ্ছে এখানকার খাবারের ফ্যান, সো সে তার মন মতো ইচ্ছা মতো সব খাবার নিচ্ছিল। অ্যান্ড ট্রাস্ট মি, ওর এইটুকু খাবারের প্রাইস আসছিল 850 টাকা। বাট আমি ওকে বুঝাইতেই পারলাম না যে তুই ওই টাকা দিয়ে খুব ভালো কিছু খাইতে পারতি, বাট না, সে তার এটাই ভালো লাগবে, সে মাশরুম খাবে, তার মন মতো সসেস নেবে, এই সেই। সো পরে বললাম ঠিক আছে ভাই তুই খা। আর এখানে আমি নিয়েছি বিএফসি, অনেকদিন পর বিএফসি খেলাম, আমার কাছে ভালোই লাগলো বিএফসির বার্গারটা, বাট ফ্রাইসটা আমার কাছে খুব বেশি জমে নাই। আর যারা মনে করেন আমি সব খেয়ে সাবার করে ফেলি তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। জাস্ট দেখেন, বার্গারের অর্ধেকের অর্ধেক আমি কমপ্লিট করতে পারিনি, আমার পেট ভরে গেছে। অ্যান্ড ফ্রাইস একটা খাইছি, বাকি দুইটা হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড খাইছে, এরকম একটা ব্যাপার। তারপর সব কাজটা শেষ করে মনে হলো যে না, এবার একটু ঘোরার জন্য ঘোরার দরকার। পরে হচ্ছে গিয়ে আমি আমার একটা ভার্সিটি জুনিয়রের সাথে চলে আসলাম ধানমন্ডি লেকে। ওখানে আমার কিছু ফ্রেন্ড সার্কেলও ছিল। তো সবাই মিলে একদম সরোবরের মাঝখানে যে স্পেসগুলো আছে সেখানে বসে আড্ডা সাড্ডা দিলাম, চা খেলাম। রবীন্দ্র সরোবরের মাঝখানে এরকম এর আগে আমার কখনো বসা হয় নাই, সো আমার একটু অকওয়ার্ড লাগতেছিল, বাট পরে খুব ভালোই লাগছে, যেহেতু এখানে অনেক অনেক মানুষ বসেছিল।
তারপর বাসায় যাওয়ার আগে একটা জুস খেয়ে নিলাম সিঙ্গাপুর জুস বার থেকে। কাঁচা আমের জুস ছিল, আমার কাছে এক ফোঁটাও মজা লাগে নাই, অ্যান্ড এত ঝাল ছিল, জুসের মধ্যে এত ঝাল কে দেয় ভাই। তারপর বাসায় চলে আসলাম। আর এটা হচ্ছে রাতের 1টা না জানি 1:30টার দিকে ভিডিও। আমি হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে এখন খেতে বসেছি। আর রান্নাটা আজকে একটু জোর করেই করে ফেলছি, যেন আগামী 2 দিন আমাকে রান্না টেনশন করতে না হয়। আমি যদি এরকম কোনো ড্রাই সবজি ভাজি করি তাহলে একসাথে অনেকগুলো করে ফেলি, যেন একসাথে অলমোস্ট 2-3 বেলা চলে যায় আর কি। তারপর মাছ রান্না করেছিলাম। আর খাবার দাবার শেষ করতে করতে ব্লগটাও শেষ করে দিলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।